সবে বরাতের পনেরোই সাবান এটা একটা মৌসাম এরকম করে আমলের কিছু মৌসম আছে কি আছে সিজন আছে সবচেয়ে সবচেয়ে সেরা সিজনটা হচ্ছে রমাদান আমরা এখন সাবান মাসে আছি কোন মাসে নবী সাল আলী হাসাল্লাম শাহবান রজব এগুলোর চাঁদ দেখলে একটা দোয়া পড়তেন তিনি বলতেন আল্লাহ বারিক লেনা আমার সাথে বলেন আল্লাহ ব্যারিক লেনা ফি রজবিনা ওয়া ফি শাহবানিনা ওয়া বাল্লিগনা রমাদানা অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের রজব মাসে বরকত দিন এবং শাহাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমাদানে পৌঁছে দিন মুমিনের জীবনে যতগুলো এবাদতের মৌসুম আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমাদান আমাদের এই উম্মতের গড় আয়ু বানু ইসরায়েলের মতো না আমরা কি পাঁচশো ছয়শ হাজার বছর বাঁচব না গড় আয়ু এই উম্মতের কম এই কারণে এই কারণে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই ইবাদত করার জন্যে অল্প সময়ে অল্প ইবাদতে যদি যেন আমরা বেশি বেশি নেকি পাই ফজিলত অর্জন করতে পারি এই কারণে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে কিছু মৌসুম দিয়েছে এবাদতের কি মৌসুম আর আল্লাপাকে আমাদেরকে পাঠিয়েছেনই পৃথিবীতে তার ইবাদত করার জন্য যেমন আল্লাপাক কি বলেছেন সুরাজ ছাপ্পান্ন নম্বর আয়তে আল্লাপাক বলেছেন যেবা মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুদ আমি জিন জাতি আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তাই না আমাদের দুনিয়াতে আসার অন্য কোনো কারণ আছে না এখন আল্লাহ পাকের ইবাদত কি সবাই সমান করতে পারবে উত্তর হচ্ছে না আল্লাহ পাক বসেছরা রাজ্যের মধ্যে গিয়ে বলছেন দুই নাম্বার আয়াতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবুল ওয়াকুম আইয়কুম আহসানু আমালা আমরা সবাই এটা তো পড়ি রাতের বেলা সুরা মুল্ক পড়েন কে কে হাত তোলেন মাশাআল্লাহ হাত নামান ফজিলত রাতের বেলা সুরা মুল্ক পড়ে ঘুমালে ইনশাআল্লাহ এই চর্চা এই অভ্যাস সুন্নতের উপর আমল করতে থাকলে আল্লাহ চান তো এই আমলের ওসিলায় আল্লাহ পাক তাকে কবরের আযাব থেকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ সুরা এই দুই নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন যে তিনি সেই আল্লাহ যিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন কেন দুনিয়াতে পাঠিয়েছেন কেন লিয়া আমালা তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠ কে কি দেখতে চান আমলে এমন না যে আমলে মধ্যম কে আমলে গতানুগতিক কে এমনটা তিনি দেখতে চান না ক্লাসে যে ফার্স্ট হয় তার পড়াশোনা তার পরিশ্রম আর যে লাস্ট হয় তার পরিশ্রম কি সেম যে টেনে টুনে পাস করে তার পরিশ্রম কি সেম তাহলে আমরা বুঝলাম যদি আমাদেরকে ফার্স্ট হতে হয় সেকেন্ড হতে হয় থার্ড হতে হয় টপ টেনে থাকতে হয় তাহলে আমাদের পরিশ্রমটাও কি করতে হবে বেশি করতে হবে সহজ জিনিস আল্লাপাক এই জন্য আল্লাহ দেখতে চান না কে জুমন নামাজ পড়ে কে শুধু ঈদের নামাজ পড়ে কে শুধু নামাজও পড়ে আবার শুধু খায় ঠিক আছে কে আবার নামাজও পড়ে আবার মাদকও খায় এদিকে ইসলামের জন্য মাহফিলের মধ্যে পরিশ্রম করতেছে আবার ওইদিকে মেয়ের সাথে জেনাও করে আল্লাবাক এগুলো দেখতে চান আল্লাপাক দেখতে চান আমলের মধ্যে শ্রেষ্ঠ কে কে সবচেয়ে ভালো তো সবচেয়ে ভালো হতে হলে কি ফর্মুলা পরিশ্রম বেশি করতে হবে তাই না পরিশ্রম বেশি করতে হবে অন্যদের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে বুঝতে হবে বেশি কাজ করতে হবে বেশি ত্যাগ করতে হবে বেশি সবর করতে হবে বেশি তাই না একই বিষয়ে জীবনে সফল হওয়ার জন্য একই বিষয় দুনিয়ায় সফল হওয়ার জন্যেও একই ফিলসফি পরকালে সফল হওয়ার জন্য কথা ঠিক আছে এখন আমাদের জীবনে একটা গন্তব্য আছে গন্তব্যটা কি আমার সাথে বলি জান্নাত গন্তব্য কি জান্নাতে যে ব্যক্তি যেতে পারবে তার দুনিয়া সফল আখেরাত সফল যে ব্যক্তি যেতে পারবে না তার দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা সম্পদ পদ রাষ্ট্রীয় ক্ষমতা ইত্যাদি থাকতে পারে যদি সে ব্যক্তি পরকালে পুলসিরাত পার হতে না পারে সে সফল নয় সে সফল নয় কথা ঠিক আছে এখন মনে করেন পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী একজন মানুষ ছিল ফেরাউন কি নাম ছিল সে কি পরকালে সফল এখন কি সে সফল কেন সফল না কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহর হুকুম মানে নাই এই পরীক্ষায় সে ফেল করছে একই বিষয় এখানে অনেকের অনেক বড় বড় সম্পত্তি থাকতে পারে ক্ষমতা থাকতে পারে ইমান আমল এবং ইসলাম ঠিক না থাকে সে দুনিয়াতেও সফল না পরকালেও সফল এরকম অনেক কথা আল্লাহ কোরআনে বলেছেন সত্যি কথা বলতে আমরাই কোরআনের প্রতি সত্যিকার অর্থে শ্রদ্ধাশীল না মুখে মুখে বলি আমরা কোরআন ফলো করি কোরআন ভালোবাসি কোরআনের জন্য जान দেব ইত্যাদি ইত্যাদি অনেক সময় দেখা যায় কোরআন আমরা তেলাওয়াত করতে পারি না যেই কিতাব তেলাওয়াতই করা শিখলাম না তার জন্য আপনি জীবন দিবেন যে যে কিতাবের তেলাওয়াতই আপনি শিখতে পারলেন না এখন এখন সেই কিতাবের হুকুম বাস্তবায়ন করবেন এই পর্যন্ত ঈমান তো যাওয়া অনেক দূরের কথা তাই বিষয়টা এর প্রতি ভক্তি শ্রদ্ধা তো আসবে না কারণ তিলামাতি তো এখন শিখছেন না অনুবাদ করছেন না আয়াতের অর্থগুলো জানছেন না এটা আল্লাহ পাক এই মানব জাতির জন্য পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্য শুধু মুসলিমদের জন্য না এখানে আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও কি করো কে শুনবে এই কথা এখন কে মানবে এই কথা আল্লাহ পাক বলেছেন যদি জেনা করে জনসমক্ষে একশো বেত্রাঘাত করবা সুরা নূর কোন সুরা সুরা নূর আয়াত নাম্বার দুই তিন বাসায় গিয়ে চেক করে দেখ আর চোরের হাত কাটা সুরা মাহিদা কোন সুরা সুরা মাহিদা আমি নিজে নিজে কোনো কথা বলতেছি এই এই কিতাবেই আছে আল্লাহ পাক বলেছেন যদি ডাকাতি করে ডাকাতি ডান দিকের হাত বাম দিকের ডান দিকের হাত বাম দিকের এটা কে কাটবে কারা কাটবে সাধারণ মানুষ আপনি পারবেন যার কাছে অথরিটি আছে তার উপর দায়িত্ব এটা আমাদের উপর এটা দায়িত্ব আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে জানানো প্রচার করা কারণ আমার কাছে ইলেম টাস এরপরে যদি সে না করে তার ফল সেভব করবে তার হিসাব সে দিবে আমাদের কাছে এই পর্যন্ত শেষ কুল্লু খালাস আর এরপরে যদি আল্লাহ পাক আপনাকে নিয়ে যান উপরে তখন আপনি সেটা করবেন ইনশাআল্লাহ ঠিক আছে এখানে আছে এর ব্যাখ্যা তো হাদিসও আছে মাদক দ্রব্য সেবন করে কি করে চল্লিশটা বেত্রাঘাত কয়টা কে মানে কোরআনের কথা নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে জেনা করে এগুলো এখন কে কাকে ওয়াশ করবেন এগুলো কে শুনবে কথা সুদি এনজিওর ছয় আবদেশ ভরে তারপরে এমন কোন গ্রাম নাই এমন কোন শহর নাই এমন কোন ব্যাংকিং সিস্টেম নাই যেখানে সুদ নাই নবীজি বলছেন আমি সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম আমাকে বুঝান তো নবীর অভিশাপ নিয়ে কেউ জানাতে যাবে হ্যাঁ নবি কাউকে সাল্লাহ আলিফ হাসসলাম যদি কাউকে অভিশাপ দেয় ও জান্না তো যেতে পারবে এত সহজ নবীজি বলছেন যে সুদ খায় আমি তাকে অভিশাপ দিলাম যে সুদ দেয় আমি তাকে অভিশাপ দিচ্ছি যে সুদ খায়ও না দেও না কিন্তু সাক্ষী থাকে কি থাকে আমি তাকে অভিশপ দিচ্ছি আর যে ব্যক্তি সাক্ষীও থাকে না কিন্তু লিখে রাখে আমি তাকেও বলেন তো এর মধ্যে পড়লো কিনা কোনো সিস্টেমটা পড়ে নাই করেছে আরো আছে যে মেয়েরা মেয়েরা কি শুনতে পারতেছে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে এটা হচ্ছে এগিয়ে যাওয়ার বিশ্ব বলে আগাচ্ছে এরা কেয়ামতের দিকে কোন দিকে ধ্বংসের দিকে কেয়ামতের দিকে যদি না ফিরে আসে যদি না ফিরে আসে আল্লাহ পাক বলেছেন ফায়দাক্কির তুমি উপদেশ দাও ইন নাফাআকে যিকরা যদি উপদেশ কাজে আসে সাইয়াদ যাকারু মাইয়াখশা যে আল্লাহকে ভয় করে দ্রুত ফিরে আসবে চাল আল্লাহকে যারা ভয় করি আমরা ফিরে আসবো না ইনচাল্লাহ